প্রথম হলো আমি নবীদের সঙ্গে কথা বলি ওহির মাধ্যমে। দুই নাম্বার হলো আমিন ওয়ারা হিজাব, এখানে কোনো ফেরেশতা নাই, জিবরাইল নাই, পর্দার আড়াল থেকে এই দুনিয়ায় আমার কিছু প্রেমের মানুষ আছে, ওই মানুষগুলির সঙ্গে পর্দার আড়াল থেকে আমি কথা বলি। বাবাজি তাজকিরাতুল আউলিয়া পড়ে দেখবেন, ইরাকের বলখ দেশে একজন আল্লাহর ওলি ছিল, নাম ছিল সুফিয়ান। শুনছেন নাম সুফিয়ান? শুনছেন? ওনার নাম ছিল সুফিয়ান, পরবর্তীতে নাম হয়েছে সূফিয়ান সাওরী। কি নাম হয়েছে?
সুফিয়ান সাওরী।
তাজকিরাতুল আউলিয়ার ভিতরে সুফিয়ান সাওরীর জীবনী পড়া দেখবেন, উনি এমন একজন আল্লাহর ওলি ছিলেন। সুফিয়ান সাওরী জিন্দেগিতে কোনোদিন একটা মুস্তাহাব তরক করে নাই। কি তরক করে নাই? জোরে কন না। একটা নফল তরক করে নাই। আর নফল তরক করে নাই, নফল এত লাগে কোন কামে? একদল লোক বলে যে ফরজের খোঁজ নাই, নফল নিয়ে টানাটানি। বলে কিনা? বলেন না, বলে না, বলে না, বলে না। নফল ইবাদত কেন করতে হয় জানেন? সুন্নাতের অতিরিক্ত আমলটা কেন করতে হয় জানেন? নফল ইবাদতের দ্বারা ফরজ ওয়াজিবকে হেফাজত করার জন্য হইল নফল ইবাদত। বুঝাইতে পারিনি? ফরজ ওয়াজিবকে হেফাজত করার জন্য নফল ইবাদত। যেই লোকটা এরশাদ তরক করে না, যেই লোকটা আওয়াবিন তরক করে না, তার ফজর আর মাগরিব তরক করার প্রশ্নই আসে না। কথা কন না, জোরে কথা, কথা ঠিক কিনা? ও বাবাজি মরহুম, সত্য মরহুম হুজুর বলতেন, বাবা নফল ইবাদত এটা ফরজ ওয়াজিবকে হেফাজত করার জন্য। যেই লোকটা ইশরাকে পাবন হয়, যেই লোকটা আওয়াবিনে পাবন হয়, ওই লোকটার জিন্দেগিতে ফজর আর মাগরিব কাজা হয় না। যে ফজর পড়ে না, যে মাগরিব পড়ে না, তার তো ইশরাক আওয়াবিনের প্রশ্নই আসে না। কথা কন না, জোরে কথা, কথা ঠিক কিনা খান? বাবাজি রাখ, সুফিয়ান বলকে উনি বসবাস করতেন। তাজকিরাতুল আউলিয়ার ভিতরে লেখা আছে, উনি জিন্দেগিতে কোনোদিন মুস্তাহাব তরক করেন নাই। একদিন আসরে নামাজ পড়ার জন্য মসজিদে ঢুকবে কে? সূফিয়ান সাওরী আসরে নামাজ পড়ার জন্য মসজিদে ঢুকবে। আচ্ছা বলেন তো, মসজিদে ঢুকতে গেলে ডাইন পা দিতে হয় না বাম পা দিতে হয়? না, আপনারা বাম পা দেন। জোরে বলেন কোন পা? আর একটু জোরে বলেন না কোন পা?
সুফিয়ান বলো কে ওনার বাড়ি এলাকে, ওনার জিন্দেগিতে একটা মুস্তাহাব উনি তরক করেন নাই। জগৎ জোড়া আল্লাহর ওলি, উনি আসরে নামাজ পড়ার জন্য মসজিদে ঢুকতে গেছে। উনি বলে কেমনে যেন আমার ডাইন পা দিব, ভুলে কেমন যেন আমার বাম পাটা আগে চলে গেছে। দিবে কোন পা? ভুলে গেছে কোন পা? বাম পা চলে গেছে। যেই না ওনার বাম পাটা আল্লাহর ঘরে আগে গেছে, হঠাৎ সুফিয়ান বলতেছে, আমি আমার কানে শুনতেছি কে যেন আমারে ডাক দিয়া বলে, সাউরি, এ আমার গাধা, এ আমার বলদ। সাউরি নিজের দিকে নিসবত করছে। সুফিয়ান কয়, এই ডাকটা তো দুনিয়ার কোন মানুষের ডাক না, এই ডাক আমার মাবুদের ডাক। বাবাজি সুফিয়ান কয়, এই ডাকটা তো দুনিয়ার কোন মানুষের ডাক না, সাউরি, এ আমার বলদ। আচ্ছা বলেন, যে যার বেশি প্রিয়, যে যাকে বেশি ভালোবাসে, তার একটুখানি ত্রুটি তার কাছে বেশি বেদনা লাগে।
ঠিক
কথা কয় না। আপনারা না বুঝলে আমি শেষ করে দিই। কি কথা ঠিক নেই? যে যারে বেশি ভালোবাসে তার একটুখানি ত্রুটি কষ্ট বেশি লাগে না? এমন একজন ওলি আল্লাহ যে মুস্তাহাব তরক করে না, সে আল্লাহর ঘরে বাম পা দিয়ে ঢুকবে কেন? সে বাম পা নিয়ে ভুলে ডাইন পা ঢুকছে। ওনার জীবনীতে লিখছে তাজকিরাতুল আউলিয়া, কে যেন ডাক দিছে আমার বলদ, আমার এ আমার বলদ।
বলো,
সূফিয়ান সাওরী বলে, ও দুনিয়ার মানুষ, আমার বলদ রব্বুল আলামিন, এই যে আওয়াজটা আমি কানে শুনছি, এই আওয়াজটা দুনিয়ার কোন মানুষের আওয়াজ না, এই আওয়াজ আমার মাবুদের আওয়াজ। ও দুনিয়ার মানুষ, আজকে থেকে আমি আর সুফিয়ান না, আজকে থেকে আমি আমার মালিকের বলদ। আল্লাহ পাক যখন আমার তার দিকে নিসবত করছে, তখন আজকে থেকে আমার এই নামটাই চালু হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ।